সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড একত্রে আমাদের কাছে পেয়ে যাবেন।
সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড একত্রে আমাদের কাছে পেয়ে যাবেন।
তো এই কিতাবের মধ্যে কি কি এমন কাজ রয়েছে চলুন আমরা দেখে আসি।
তো এই কিতাবের মধ্যে কি কি এমন কাজ রয়েছে চলুন আমরা দেখে আসি।
এই কিতাবটি চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা হয়েছে, ঠিক আছে।
এই কিতাবটি চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা হয়েছে, ঠিক আছে।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার নকশা, জিন ভূতের আসর থেকে চিরতরে মুক্তি, ঠিক আছে।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার নকশা, জিন ভূতের আসর থেকে চিরতরে মুক্তি, ঠিক আছে।
পছন্দের মেয়েকে বশীভূত করার তদবির এবং আমল আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পছন্দের মেয়েকে বশীভূত করার তদবির এবং আমল আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপর পেয়ে যাচ্ছেন চব্বিশ ঘন্টায় মরণ বান মারতে পারবেন, রাজমোহিনী আশ্চর্য তাবিজ পেয়ে যাচ্ছেন।
এরপর পেয়ে যাচ্ছেন চব্বিশ ঘন্টায় মরণ বান মারতে পারবেন, রাজমোহিনী আশ্চর্য তাবিজ পেয়ে যাচ্ছেন।
ব্ল্যাক ম্যাজিক থেকে ঘরবাড়ি হেফাজত করা, নিজের সম্পত্তি বিক্রি ঠেকানো, আয় উন্নতি বরকতের জন্য, ঠিক আছে, ব্যবসায় উন্নয়ন এবং সম্পদ বৃদ্ধি করার তাবিজ, মিথ্যারু জিন হাজির করার নকশা, শত্রুকে ধ্বংস করার তাবিজ।
ব্ল্যাক ম্যাজিক থেকে ঘরবাড়ি হেফাজত করা, নিজের সম্পত্তি বিক্রি ঠেকানো, আয় উন্নতি বরকতের জন্য, ঠিক আছে, ব্যবসায়ী উন্নয়ন এবং সম্পদ বৃদ্ধি করার তাবিজ, মিথ্যার জিন হাজির করার নকশা, শত্রুকে ধ্বংস করার তাবিজ।
এরপরে পেয়ে যাচ্ছেন শত্রু বা জাদুটনা থেকে মুক্তি পাওয়ার উপায় এবং তাবিজ, শত্রুকে ভয় দেখানো তাবিজ, দুই ব্যক্তির মধ্যে মারামারি ঝগড়া লাগানোর তাবিজ, বিদেশ ভ্রমণ বন্ধ হওয়ার তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন শত্রু বা জাদুটনা থেকে মুক্তি পাওয়ার উপায় এবং তাবিজ, শত্রুকে ভয় দেখানো তাবিজ, দুই ব্যক্তির মধ্যে মারামারি ঝগড়া লাগানোর তাবিজ, বিদেশ ভ্রমণ বন্ধ হওয়ার তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে কারোর মনে নিজের জন্য ভালোবাসা সৃষ্টি করার তাবিজ, ঠিক আছে, শত্রুর মনে ভয় সৃষ্টি করার তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে কারোর মনে নিজের জন্য ভালোবাসা সৃষ্টি করার তাবিজ, ঠিক আছে, শত্রুর মনে ভয় সৃষ্টি করার তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কাউকে বিয়ের জন্য রাজি করানোর কাজ পেয়ে যাচ্ছেন।
কাউকে বিয়ের জন্য রাজি করানোর কাজ পেয়ে যাচ্ছেন।
দুই মনের এক জীবন অর্থাৎ প্রেমের তাবিজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দুই মনের এক জীবন অর্থাৎ প্রেমের তাবিজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দুই পরিবারের মধ্যে মিল মহাব্বত হওয়ার নকশা পেয়ে যাচ্ছেন।
দুই পরিবারের মধ্যে মিল মহাব্বত হওয়ার নকশা পেয়ে যাচ্ছেন।
তালাক বন্ধ করতে বা ঝগড়া অবসান ঘটানোর তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তালাক বন্ধ করতে বা ঝগড়া অবসান ঘটানোর তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মা লক্ষ্মী সাধনা মাত্র একুশ দিনের মধ্যে করতে পারবেন।
মা লক্ষ্মী সাধনা মাত্র একুশ দিনের মধ্যে করতে পারবেন।
তো যারা আমাদের থেকে এই মহামূল্যবান এক হাজার বছরের প্রাচীন জিনের দেশের কুহেকাফ কিতাবটি নিতে চাচ্ছেন, অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, ঠিক আছে।
তো যারা আমাদের থেকে এই মহামূল্যবান এক হাজার বছরের প্রাচীন জিনের দেশের কুহেকাফ কিতাবটি নিতে চাচ্ছেন, অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন, ঠিক আছে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
কিতাব অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে।
তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আর আমাদের থেকে কিতাব নিলে অবশ্যই গোপন অনুমতিপত্র দেওয়া হবে, তাই দেরি না করে অর্ডার করুন।
আর আমাদের থেকে কিতাব নিলে অবশ্যই গোপন অনুমতিপত্র দেওয়া হবে, তাই দেরি না করে অর্ডার করুন।
সকলে ভালো থাকেন।
সকলে ভালো থাকেন।